রসুল সাল্লা সাল্লাম মসজিদে ওনার সাহাবা মসজিদে নামাজের সময় ছাড়া কি তুমি এখানে কেন সাহাবা বলে ইয়া রসুল আল্লাহ হুজুর খুব পেরেশানিতে আস অনেক ঋণে আস এই জন্য মসজিদে বসে রইছি মনটা খারাপ আল্লাহ নবী কয় আল্লাহ ও আল্লিমু কালামান ইদা আন্তা কুলতা আল্লাহ আনকা হাম্মা ওয়া কাজ আনকা দাইনাক আমি কি তোমাকে এমন কিছু কথা শিখাই দিব না যে কথাটা যদি আল্লাহকে বলো আশা করা যায় আল্লাহ তোমার দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিবেন ইয়ার আল্লাহ এমন আমলই তো আমার দরকার যে আমল করলে আমার ঋণ আদায় পরিশোধ সহজ হয়ে যায় এমন আমল আপনার কাছে জানতে চাই অনেকে ঋণ নিয়ে আবার ঋণ দিতে চায় না ঠিক না এটা আবার ঠিক না মুখাৰী বর্ণনা কল আৰু চুল উল্ল চল্লল্ল ক নবী বলেন আসা আম্ মালনা দু আদা আহা ব্যক্তি যদি অন্য কারো কাছ থেকে ঋণ নেয় এই নিয়তে ইউরি আদা আহা আমি তার থেকে ঋণ নিলাম আদায় করে দিব এটা আমার আশা ওনার থেকে আমি ঋণ নিলাম আমার নিয়ত আছে আমি দিয়ে দিব নবীজি বলেন আদ্দল্লাহ আনহু এই যে আমি ওনার থেকে ঋণ নিলাম আমার আশা যেই কোনো মূল্যে আমি তার ঋণ পরিশোধ করব আল্লাহ নবী বলেন আল্লাহ যে কোনো মূল্যে তোমাকে ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এটা বিশ্বাস রাখেন বলছেন কেউ যদি কাছ থেকে ঋণ নেয় যে আল্লাহ আমি তার ঋণটা যেকোনো ভাবে হোক দিব রসুল সাল্লি সাল্লাম বলেন অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন তাকে ঋণ পরিশোধের ব্যবস্থা করে দিবেন এ বিশ্বাস রাখা তো রসুল আকরাম সল্লা আলি সাল্লাম কয় আমি তোমাকে এমন বাক্য শিখাই দেই যেই বাক্যগুলা যখন তুমি বলবা বলার পর আশা করা যায় আল্লাহ তোমার পেরেশানি দূর করে দিবেন তোমার ঋণ আদায়ের ব্যবস্থা করে দিবেন এবার আল্লাহ নবী বললেন ইদা আসবাহতা ওয়া ইদা আমসাইতা যখন তুমি সকাল করো সন্ধ্যা করো এর মানে ফজরের নামাজের পর মাগরিবের নামাজের পর তুমি এই দোয়াটা পড়বা আল্লাহুম্মা ইন্নি আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজান হে আল্লাহ আমি আপনার কাছে বানা চাই মিনাল হাম্মি হাম্মুন শব্দের অর্থ পেরেশানি ওয়াল মানে দুশ্চিন্তা আল্লাহ আপনার কাছে আমি পেরেশানি এবং দুশ্চিন্তা থেকে বানা চাই ওয়াল আজিজি ওয়াল কাসাল অপরগতা এবং অলসতা থেকে আপনার কাছে বানা চাই ওয়া আউযু মিনাল জুবনি ওয়াল বুখলি কোন বর্ণনায় মিনাল বুখলি ওয়াল জুবনি আল্লাহ ভীরুতা কাপুরুষতা এবং কৃপণতা থেকে আপনার কাছে বানা চাই ও গালাবাতিত দাইনি আরেক বর্ণ নাই ওয়ামিন গালাবাতিত দাইন ঋণের প্রাচুর্যতা ঋণের adipkota থেকে আপনার কাছে পানা চায় ও কহরির রিজাল মানুষের অনিষ্টতা মানুষ আমার উপর জুলুম নির্যাতন যেন করে মানুষের ধমক হুমকি থেকে আপনার কাছে পানা চায় আল্লাহ নবীর সাহাবা আবু উমামা বলেন নবী আমাকে আমল শিখা দেওয়ার পর ফাফআলতু আমি কয়েকদিন আমল করা শুরু করলাম আযহাবাল্লাহু আননি হাম্মি কিছুদিনের মধ্যে আল্লাহ আমার परेशानी দূর করে দিলেন রকজ আননি দাইনি আল্লাহ আমার পক্ষ থেকে আমার ঋণ আদায়ের সুন্দর ব্যবস্থা করে দিলেন আমি এই দোয়াটা করতে লাগলাম নবীজির শিখানো দোয়া আমি কিছুদিন করলাম করার পর দেখলাম আল্লাহ পাক রব্বুল আলামিন আমার परेशानी দূর করে দিছে আমার ঋণ আদায়ের ব্যবস্থা আল্লাহ করে দিয়েছেন এখন আমরা যারা দোয়া করি দোয়া করার সময় অনেকে বলি হুজুর দোয়া করি কবুল তো হয় না কি করি দোয়া করি কবুল হয় না এই অভিযোগ আছে কিনা সবার অনেকের আছে আল আদাবুল মুফরাদ একটা কিতাব আছে এই কিতাবের সাতশো দশ নম্বর হাদিস কয়লা রুসুলহিসাল্ লহ আলী হিহুসাল্লাম আল্লাহ নুবিব বলেন মামিন মুসলিম ইন নেয়াদুর কোন মুসলমান যখন দোয়া করে দুইটা শর্তে হয় শর্তে কোন মুসলমান দুই শর্তে দোয়া করে এক নাম্বার লাইসা বি ইসমিন কোন গুনাহের দোয়া করা যাবে না এখন সিনেমা হল চালু করার আগে দোয়া দোয়া করে আবার সিনেমার উদ্বোধন হবে মহরত শুভ মহরতের আগে দোয়া করে হুজুর নিয়ে দোয়া করায় কিসের কিসের উদ্বোধন সিনেমা মহরতের উদ্বোধন আরে নবী বলছেন দুই শর্তে দোয়া করা এক গুনাহের দোয়া করা যাবে না সারা দুনিয়াকে জানায় দেন এক কোটিবারও যদি গুনাহের দোয়া করা হয় আল্লাহ এই দোয়া শুনবেই না কবুলি করবে না সিনেমার দোয়া করে

এই দুই শর্তে যদি আপনি দোয়া করেন আল্লাহ পাক রব্বুল আলামিন ইল্লা ইআত আল্লাহ ইহদা আপনার দোয়াটা আল্লাহ তিন পদ্ধতির এক পদ্ধতিতে কবুল করবেন কয় পদ্ধতি আজকে থেকে মনে রাখবেন আমি যত দোয়া করব আমার এই প্রত্যেকটা দোয়া যদি কোন গুনাহের দোয়া না হয় আর যদি আত্মীয়তার ছিন্ন করার দোয়া না হয় তাহলে আমার দোয়াকে আল্লাহ তিন পদ্ধতির এক পদ্ধতিতে কবুল করবেন এক নাম্বার ইম্মা আইলা লাহু আল্লাহ তাকে নগতেই দোয়া কবুল করে দুনিয়াতেই তার দোয়া কবুল করবেন এক দুই নাম্বার ও ইম্মা আইয়াদ দাখিরা লাখু ফিল আখির ওই বান্দারি দোয়াটা দুনিয়াতে আল্লাহ কবুল করবে না আখেরাতে আল্লাহ তার জন্য দমা করে রাখবেন আখেরাতে আল্লাহ তার দোয়াটা কবুল করে নিবেন এটা হলো দুই নাম্বার তিন নাম্বার ও ইম্মা দফা আনহু মিনাস সুই মিসলাহা আপনি যে দোয়াটা করলেন হয়তো আল্লাহ ওই দোয়াটা কবুল না করে আপনার উপর একটা বালা মুসিবত আছে এই বালা মুসিবতটা আল্লাহ দূর করে দিয়ে আল্লাহ আপনার দোয়া কবুল করে নেবেন আপনি দোয়া করছেন আল্লাহ আমার 500 টাকার ব্যবস্থা করে দেন আল্লাহ আপনার উপরে দেখতেছে একটা বিপদ আছে তো হয়তো 500 দিবেন না উল্টা আপনার ওই বিপদটা থেকে আল্লাহ আপনাকে উদ্ধার করে দিবেন তাহলে আমরা দোয়া করলে কয় পদ্ধতির যে কোনো এক পদ্ধতিতে আল্লাহ দোয়া কবুল করেন তিন পদ্ধতি এক নাম্বার হয়তো নগদ দুনিয়াতে দিয়ে দিবেন দুই নাম্বার হয়তো দুনিয়াতে দিবে না আখেরাতে দিবেন অথবা তিন নাম্বার ওই দোয়া কবুল করবে না আল্লাহ এটার পরিবর্তে কোনো মুসিবত আল্লাহ দূর করে দিবেন আল্লাহ আমাদেরকে কথাগুলা বোঝার তৌফিক দান করেন তিনি মিজি শরীফের একটা বর্ণনা ইবনে মাজার একটা বর্ণনা রসুল আকরাম সাল্লাহ আলিয়া সাল্লাম বলেন কোনো বান্দা যখন আল্লাহর কাছে দোয়া করে ইন্না আরজুল লা ইউহরামুর রিযক বিল্লাজি বিল জামবিল্লাজি বান্দা গুনাহের কারণে লা ইউহরামুর রিযক রিযিক থেকে বঞ্চিত হয় আমি আবার বলছি ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লা নুবি বলেন ইন্না আরজুল লা ইউহরামুর রিযক বিল জামবিল্লাজি ইউসিবু বান্দা মাজে মাঝে দোয়া করে এই দোয়া আল্লাহ কবুল করে না কয় কেন কয় গুনাহের কারণে এবার আল্লাহ নবী বলেন শোনো তোমার যদি কোনো গুনাহ হয়ে যায় এই গুনা থেকে পরিত্রাণের জন্য তাড়াতাড়ি আল্লাহর কাছে দোয়া করো কারণ এই গুনাহের কারণে তোমার উপর কোন গজব আসতে পারে এই গজব যেন না আসে দোয়ার মাধ্যমে তাড়াতাড়ি গজব তুমি ঠেকা নাও পরের বর্ণনায় আল্লাহ নবী বলেন আদ্দু আ উলা ইউরাদ্দু অথবা তাকদীর উলা ইউরাদ্দু ইল্লা বিদ্যু দুআ এই হাদিসের মধ্যে আসছে লা ভাগ্য পরিবর্তন কেউ করতে পারে না তবে দোয়ার মাধ্যমে কিছু কিছু বিষয় ভাগ্য আল্লাহ পরিবর্তন করে দেয় দোয়া করলে আল্লাহ ভাগ্য পরিবর্তন করে দেয় ভাগ্য দুই প্রকার এটা আর একটা মানে হবেই বলবেন আপনি হবে জন্ম কবে মৃত্যু কবে কি কবে এইগুলা হবে এটা আর আরেকটা মোয়াল্লাক ঝুলন্ত আপনার ভাগ্যটা এই মোয়াল্লাক যেটা এটা আল্লাহ চাইলে আপনার দোয়ার মাধ্যমে পরিবর্তন করে দিতে পারেন আপনার ভাগ্যে আছে কিছু একটা ভয়ঙ্কর কিছুটা ঝুলে আসে কেন আপনি দোয়া করছেন আল্লাহ আমার উপর যেন মুসিবত না আসে আল্লাহ আমার উপর যেন মুসিবত না আসে মাহবুদ আজকে সকালে যেই গুনা আমি করছি এই গুনাহের কারণে আমার উপর গজব আসতে পারে আল্লাহ গজব যেন না আসে রসুল বলেন এই দোয়া করতেই থাকো করতেই থাকো এই আল্লাহকে বলতে বলতে ওই গজব আল্লাহ সেখানে যে ঝুলন্ত রাখছে এটা সেখান থেকে আল্লাহ দূর করে দিবেন এই জন্য আল্লাহর কাছে দোয়ার মাধ্যমে ভাগ্য পরিবর্তন করে না এমনি মাজার চার হাজার বাইশ নম্বর হাদিসের বর্ণনা তো আসছে যে রসুল আকরাম সাল্লাহ আলিয়া সাল্লাম এইভাবে আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আরেক বর্ণনা আসছে অনাগত একটা হলো অনাগত গজব যেটা এখনো আসে নাই এটার জন্য দোয়া করা কিভাবে পাশের এলাকায় মহামারী লাগছে আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ এই মহামারী যেন আমার এলাকায় না আসে আরেকটা হলো গজব আইসা গেলে দোয়া করা একটা হলো আসার আগে আর একটা গেলে দোয়া করে এটাকে সরানোর চেষ্টা করা তিরমিজি শরীফের বর্ণনা পঁয়ত্রিশশো একাত্তর নাম্বার হাদিসের মধ্যে আস কলা রসুল্লাহ সাল্লি ওসাল্লাম আল্লাহ নবী বলেন মান ফতিহা বিন কুম্বা আবুদ্দু আবাবুল মাস আলা আমার আপনার আমাদের যদি কারো ভাগ্য এরকম হয়ে যায় যে আমরা খুব বেশি বেশি দোয়া করতে পারি নবীজি বলেন তোমাদের কারো ভাগ্য যদি এমন হয় যে নাকি বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে পারো তোমাদের ভাগ্য যদি এমন হয় আপনাদের মাঝে এক লোক খালি দোয়া করে আল্লাহ মাফ করে দেন ফজরের পরেও দোয়া করে মাগরীবের পরেও মসজিদের কোনায় বসে দোয়া করে এশার পরেও দোয়া করে জোহরের পরে আল্লাহর কাছে চোখের পানি ছাড়ে নবীজি বলেন যে বেশি বেশি দোয়া করার অভ্যাস হয়ে যায় রহমা আল্লাহর রহমতের খাজানা তার জন্য খুলে দেওয়া তাহলে বেশি দোয়া করার যার অভ্যাস আছে আল্লাহর রহমতের খাজানা তার জন্য খুলে যায় এই মনে রাখবেন যে বেশি আল্লাহর কাছে দোয়া করতে পারে তার ভাগ্য বড় ভালো খুব বেশি আল্লাহর কাছে দোয়া করা আল্লাহ আমাদেরকে বেশি দোয়া করার তৌফিক দান করে তো রসুল আকরাম সাল্লাল্লাহ এই হাদিসের শেষের দিকে বলেন আদোয়া উইন ফাওমিম মিম্মা নাজালা ওয়ামিম মাঞ্জিল যেই গজব নাজিল হয়েছে এই গজবেও দোয়া কার্যকারী যেই গজব নাজিল হয় নাই ওই গজবেও দোয়া কার্যকারী যেই গজব নাজিল হয়েছে এই গজবেও এই গজবটা দূর করার জন্য দোয়া কার্যকারী আর যেই গজব নাজিল হয় না এটা দূর করার জন্য দোয়া কার্যকারী তাহলে গজব নাজিল এটার জন্য দোয়া কার্যকরী আর যদি গজব না হয়। এটা দূর করার জন্য দোয়া কার্যকারী। কিভাবে গজব পাশের আসছে আমার আসে নাই আল্লাহ করোনা তো এলাকায় আছে আল্লাহ এই এলাকায় যেন না আসে খুব বেশি বেশি দোয়া করে আশা করা যায় এই গজব দূর করা যাবে আরেকটা হলো এসে গেছে এসে যাওয়ার পরও দোয়ার মাধ্যমে এই গজব দূর করা যায় এটা হাদিস দ্বারা প্রমাণিত মুসলিম শরীফের সাতাশশো নাম্বার হাদিস এই জায়গায় আপনারা বৈশা যদি আরবের কারো জন্য দোয়া করেন মনে করেন আপনার ভাই বিদেশ থাকে আল্লাহ আপনি মাফ করে দেন আল্লাহ কাশ্মীরের মুসলমানদেরকে হেফাজত করেন আল্লাহ আরাকানের মুসলমানদেরকে হেফাজত করেন এই দোয়া যদি আপনি করেন মামুদ যারা নির্যাতিত মুসলমান আলে বোলামা তাদেরকে আপনি হেফাজত করেন জুলুম থেকে আপনি বাঁচান এই দোয়া যদি আপনি করেন এবার হাদিস শোনেন মুসলিম শরীফের সাতাশো বত্রিশ নাম্বার হাদিসের বর্ণনা কলা রুসুল লহ আলী ওসাল্লাম আল্লাহ নবী বলেন কোন মুসলমান যখন দোয়া করে কোনো মুসলমান যখন তার ভাইয়ের জন্য দোয়া করে আড়াল থেকে আড়াল থেকে মানি ওই ভাই এখানে নাই তার জন্য যদি আমরা দোয়া করি আমাদের মাজলুম কোন আলেম মাজলুম মুসলমানরা কোথাও আছে আমরা এখান থেকে তাদের জন্য দোয়া করলাম নবীজি বলেন কলাল মালাক একজন ফেরেস্তাবরে ওয়ালা কাবি মিসলিন তুমি আমি দোয়া করলাম আমার সাথে একবার বলেন হে আল্লাহ

দাওয়াতুল মর ইল মুসলিম কোন মুসলমান যখন তার ভাইয়ের জন্য দূর থেকে দোয়া করে মুস্তাজাবাহ দোয়াটা কবুল হয়েই যায় না আমরা ওরকম দোয়া করতে পারছি না মনে হয় যারা বিপদে আছে তাদের জন্য ওইভাবে দোয়া হচ্ছে না আমাদের তাই তাদের দোয়াটা আল্লাহ কবুল করতেছে না কারণ আমরা ওইভাবে করতে পারতেছি না যেভাবে করা উচিত বলা উচিত ওইভাবে হচ্ছে না আমাদের দোয়াটা কথা বুঝে আসে নাই কারণ দোয়া করার সময়ও এক হাজার ক্যামেরা ফিট করে রাখে যে দোয়া কালকে পেপারে দিবে বুঝেন নাই ওই দোয়া কিনে হইব দোয়াকারী চিন্তা করবো আমার কিরুম দেখা যায় দেখি সামনে যারা আছে এরাও চিন্তা করবে আজিব এক মাসাল হয়ে গেছে দোয়া করবেন কেমনি আপনি তো রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম বলেন যারা আড়ালে আছে তাদের জন্য দোয়া করা এই দোয়াটা কবুল হয়ে যায় এই হাদিসে কি বলে দেখেন মালাকুদ সিহি তার মাথার কাছে একজন নিযুক্ত ফেরেস্তা থাকে এই নিযুক্ত ফেরেস্তা ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলে ওয়ালাকা বিমিসলিন তুমি যেই দোয়াটা করলা আল্লাহ যেন তোমার পক্ষেও এই দোয়াটা কবুল করে না মাথার কাছে একজন ফেরেশতা বৈসা বলে ওয়ালাকা বিমিসলিন তুমি যে দোয়া করলা তোমার দোয়া যেন আল্লাহ কবুল করে নেয় এই হাদিসের মধ্যে আরো আসছে আমি আপনি যখন বলি আল্লাহ মাজলুম মুসলমানদেরকে হেফাজত করেন একজন ফেরেশতা মাথার কাছে বৈসা বলে আমিন আমিন ফেরেশতা বলে আমিন আমিন মুসলিম শরীফের বর্ণনা তাহলে আমরা আল্লাহর কাছে দোয়া করব কারণ আমাদের দোয়া আল্লাহ কবুল করে এটা আমাদের বিশ্বাস বলেন তো দোয়া করলে কয়েক শুরুতে আল্লাহ দোয়াটা কবুল করতে পারেন তিন শুরুতে অদৃশ্য থেকে দোয়া করার শ্রেষ্ঠ দৃষ্টান্ত মোহাম্মদ রসুল্লাহ সাল্লা আলি সাল্লাম একটা দোয়া করছে এই দোয়াটা শোনেন সহিবনে হিব্বান কিতাবের নাম সাত এক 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 সাত হাজার একশো নাম্বার হাদিস আম্মা জানায় শাসিদ্দিকার দিয়ে আল্লাহ আনহা বলেন লাম্মা ওয়াই তু মিন নাবি ইসাল্লাম লক আল এই সাল্লাম তু ই সিন মাবুনরা যারা আমার এই আলোচনাটা শুনতেছেন আপনার স্বামীর সাথে এই আমলটা করবেন আম্মাজা আনায়শা বলেন আমি যখন আল্লাহ নবীর ভালো মুড দেখতাম মুড বুঝেন তো মুড মানে ভালো মুডে আছে নবীজি খুব ফুরফুরে মেজাজ আছে নবী সব সময় একটা ফিগিরে থাকতেন ওমতের ফিগির কখনও রসুলের চেহারা মোবারক লাল হয়ে যেত রাগ হয়ে যেতেন অন্যায় কিছু দেখলে নবীজি রাগ হয়ে যেতেন তা আম্মাজ আনায়াশা বলেন কখনও যদি মুড ভালো দেখতাম রে বলতাম আল্লাহ ইয়া রসুল আপনি আল্লাহর কাছে আমার জন্য একটু দোয়া করেন আমি রে বলতাম ইয়া রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আপনি আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন তো নবীজি বলতেন আশা তোমার জন্য দোয়া করবো কাহা বিবিরা যারা আছেন আপনার স্বামীরে যখন ভালো মুডে দেখবেন তখন বলবেন যে আপনি একটু আমার জন্য এখন দোয়া করেন আর আপনারা কি মুডে থাকবেন রাত দুইটা বাজে তো দুইজন টেলিভিশনের উপরে থাকেন আর মুড কখন আসবে এই মুডে থাকে না তো মুড আসবে কখন দোয়ার এখন কি দোয়া হবে নাকি তরুসুল আকরাম সাল্লা সাল্লামকে কী দোয়া করুন কহুজুর আপনি যেই দোয়া আল্লাহর কাছে মঞ্চায় করেন আমার জন্য তো নবীজি বলতেন আল্লাহ আম্মিল্লি আশাতা মাতা কদ্দামিন জাম্বিখা ও মাতা আল্লাহ আপনি আয়সার আগে পরের সব গুনা মাফ করে দেন ও প্রকাশ্য এবং গোপন যত গুনা আছে আল্লাহ সব মাফ করে দেন আম্মাজান আয়েশা সিদ্দিকা দহিকাত হাসা শুরু করতেন খুশিতে দেখেন কি বলে হাসতে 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 হাততা কথা সুহাফি হেজরি হা আম্মাজন হাসতে হাসতে ওনার মাথাটা কোলের উপর গিয়ে পড়তো এত হাসতেন কেন তো নবীজি ক আয়শা হাসো কেন খুশিতে আল্লাহ রসু সাল্লা সাল্লাম আম্মাজন আয়েশা সি দীঘা বলতেন আশা আয়া সুর রুখি দোয়া আমি দোয়া করলে কি তুমি অনেক খুশি হও তো আম্মাজন আশা বলে জি হুজুর আপনি যে দোয়া করেন খুশি এই এর এই দোয়া শুনলে কার না খুশি লাগবে তাই আপনার এই দোয়া শুই না আমি খুশিতে এত খুশি হয়ে যাই হাসতে হাসতে আমার মাথা আমার শরীর উপর পরে এত পরিমাণ আমি খুশি হয়ে যাই নবীজি বলেন আয়সা আমি যে এই দোয়াটা তোমার জন্য করলাম তুমি অনেক খুশি হয়েছো না হ্যাঁ নবীজি কি বলে দেখেন ইন্নাহা দোয়া ইলি উম্মতি ফি কুল্লি সলা আয়সা আমি তোমার জন্য যে দোয়াটা করলাম আমি যতবার নামাজ পড়ি নামাজের পর আমি যতবার দোয়া করি আমার উম্মতের জন্য ঠিক এই দোয়াটা ততবার করি আল্লাহ আকবার চিন্তা করেন আম্মা যান সিদ্দিকাকে যা বললেন নবী আমি আমিও আল্লাহরে বলি আল্লাহ আমার উন্মতের আগের পরের প্রকাশ্য অপ্রকাশ্য সব গুণা মাফ করো আমরা এখনো দুনিয়াতে আসি নাই পনেরো শত বছর আগে আমাদের জন্য দোয়া করে গেছেন তো দূর থেকে আড়াল থেকে আমাদেরকে দেখে নাই যিনি না দেখা যিনি দোয়া করার শ্রেষ্ঠ দৃষ্টান্ত দুনিয়াতে দেখা গেছেন রসুল আকরাম সাল্লা আলি সাল্লাম তাই বলেন এখন যদি বুঝে এসে থাকে আমরা দোয়া করবো কার কাছে আল্লাহর কাছে দোয়ার বিরোধিতা করবেন না তো না না দোয়ার বিরোধিতা করেন না যারা দোয়া করতে জানে তাদের দিল বড় সাফ দিল খুব সাচ্ছা দিল বড় নরম থাকে তা আল্লাহকে বেশি বেশি ডাকা আল্লাহকে যেন সবাই বেশি বেশি ডাকতে পারি আল্লাহ তৌফিক দান করে